নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। এপ্রিল দু হাজার পঁচিশ এই আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রথমেই বলবো এই মাসটা কিছুটা ভালো অবশ্যই আপনাদের জীবনে দেবে, তবে কিছু ক্ষেত্রে আপনাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মাসের শুরু থেকেই রাহু, বুধ, শুক্র, শনি, রবির যে অবস্থান থাকছে তার সাথে কেতু আপনাদের আয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য লাভ আশা করতে পারেন, যেটা আপনার আর্থিক অবস্থানকে উন্নত করবে। তবুও স্বাস্থ্যের দিকে কিছু সমস্যা, বিশেষ করে পাচনতন্ত্রের সাথে সম্পর্কিত সমস্যা, এগুলো কিন্তু থাকছে। তাই আপনাকে অবশ্যই স্বামী স্ত্রীর সাথে বেশি করে সম্প্রীতি, বোঝাপড়া এগুলো রাখতে হচ্ছে। এপ্রিল দু হাজার পঁচিশ যারা বৃশ্চিক রাশির মানুষ আছেন দেখতে পাবেন প্রেম সম্পর্কটা ওঠানামা করবে, খুব ভালো কখনো দেখবেন, আবার খুব খারাপও কখনো দেখবেন। তাই সেই জায়গাটা সুন্দর এবং রোমান্টিক আপনাদের কখনো মনে হবে। তাই কিছু কিছু ক্ষেত্রে সমস্যাও আসবে, একাধিক ব্যক্তির প্রতি আগ্রহ মাঝে মধ্যে তৈরি হবে, আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা আসবে। আর এই সময়কালে পরিবারের মধ্যে সম্পর্কটা কিছুটা ইতিবাচক কিন্তু থাকছে, তাই আপনারা অবশ্যই সেই দিকটা লক্ষ্য রাখতেই পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে সমস্ত ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন কিন্তু এই সময় আসতে পারে, ভালো ক্যারিয়ার সুযোগ তৈরি হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে এই মাসটা যারা বিদেশ ভ্রমণ করতে চান তাদের জন্য কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। যে কোনো প্রচেষ্টা করলে আপনি সফলতা লাভ করবেন। চলে আসবো আমরা বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে যদি আমরা দেখি তাহলে মাসের শুরুতেই আপনাদের ক্ষেত্রে রবি, শনি, বুধ, রাহু, শুক্র এদের যে অবস্থান এবং বুধ শুক্রের যে বিপরীতমুখী অবস্থান, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে। চাকরি পরিবর্তন করার চেষ্টা আপনি করবেন এবং এপ্রিল মাসটাই আপনি দেখতে পাবেন, বিশেষ করে চোদ্দ তারিখে রবির যে চেঞ্জিং আসবে সেক্ষেত্রে আপনি কিন্তু সফলতা লাভ করবেন। ভালো চাকরি, উচ্চ পদ এগুলো পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। চাকরিতে ভালো অর্থ পাবেন, কর্মজীবনে অগ্রগতি আসবে, ব্যবসা করলে সেখানেও ভালো ফল আপনি আশা করতে পারেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুক্রের অবস্থান আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে।
আপনি দেখতে পাবেন শুক্রের অবস্থান ব্যবসায় উল্লেখযোগ্য লাভের বিশাল সুযোগ কিন্তু তৈরি করবে তেরো তারিখ থেকে। নতুন কিছু কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের দিকে আপনি আশা রাখতে পারেন। সেই জায়গাটা কিন্তু এই সময়টাই অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি কিন্তু সেই দিকটা সদা সজাগ দৃষ্টি রেখে এগোতেই পারেন, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ কিন্তু আপনাদের থাকছে না। তাই আপনারা চোখ কান খোলা রেখে যদি সেই দিকটা ফলো করতে পারেন, চলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য ভালো হতে চলেছে। তো অবশ্যই আমরা এর পরবর্তী ক্ষেত্রে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে অর্থ। অর্থের দিক থেকে এই মাসটা আপনাদের কেমন যাবে? যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন, অর্থনৈতিক ক্ষেত্র কেমন যাবে এটা ভাবছেন, যদি আপনি একজন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। কারণ অর্থের দিক থেকে কখনো ভালো কখনো খারাপ, এই দুটো মিশ্র ফল কিন্তু আপনি লাভ করবেন। কখনো দেখবেন প্রচুর অর্থ আপনার কিন্তু আসবে, আবার কখনো কখনো দেখবেন সেই অর্থটা আসতে গিয়ে বিলম্ব হচ্ছে, মানে বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই দিকটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থের দিক থেকে যারা চেষ্টা করছেন, ব্যবসা করছেন, একটা লাভের অংশ আসুক, আপনি উঠে পড়ে লেগেছেন, কঠোর প্রচেষ্টা করছেন, পরিশ্রম করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টাই অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো সুযোগ আপনি দেখতে পাবেন। অপ্রত্যাশিতভাবে কোনো অর্থ লাভ আপনার জীবনে কিন্তু এই সময় আসতে চলেছে। আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটু সদা সজাগ দৃষ্টি রাখতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে আর্থিক দিক যে কোনোভাবে যে কোনো ক্ষেত্র থেকে একটা পরিবর্তন, পরিস্থিতির চেঞ্জ, এগুলো কিন্তু অবশ্যই থাকছে। তবে সতর্ক আপনাকে থাকতেই হবে, কারণ আপনাদের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই সেই দিকটায় কিছু অর্থক্ষতি চলে আসতে পারে। যদিও বৃহস্পতি আপনাকে সেই ভুল থেকে কিন্তু রক্ষা করতে চলেছেন, সেদিক নিয়ে চিন্তার কোনো কারণ থাকছে না। আমরা চলে আসব এর পরবর্তী ক্ষেত্র স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভালো জায়গায় আছে, কারণ আপনাদের রাশির অধিপতি যেহেতু মঙ্গল, তার দশম ঘরে অবস্থান, এর ফলে একটু দুর্ঘটনা, অস্ত্রোপচার, রক্তচাপ এগুলো আসবে, অন্যান্য স্বাস্থ্য সমস্যা একটু বাড়বে। তবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শক্তি প্রদান করবে, ধীরে ধীরে বাধাগুলো কাটিয়ে উঠতে সহযোগিতা করবে।
হজমের সমস্যা আসতে পারে, পাচনতন্ত্রের কিছু সমস্যা আসতে পারে, পাকস্থলীর সমস্যা আসতে পারে। এই মাসে আপনাদের মুখ জ্বালা, অ্যাসিডিটি, বদহজম এগুলো আসতে পারে। মঙ্গলের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কর্কট রাশিতে যেহেতু দুর্বল রাশিতে অবস্থান, স্বাস্থ্য সমস্যায় কিছুটা স্বস্তি পরবর্তী ক্ষেত্রে আপনি পাবেন। চোদ্দ তারিখে যেহেতু রবি চেঞ্জ করবেন, সুস্থতার উন্নতি কিন্তু আস্তে আস্তে হবে, তাই একটু যত্ন আপনাকে নিতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। যদি আপনি আপনার প্রেমের সম্পর্ক নিয়ে ভাবছেন তাহলে এই মাসটা অবশ্যই বলবো মিশ্র ফল দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু ক্ষেত্রে পরিবর্তন, প্রেম সম্পর্ককে শক্তিশালী করার চেষ্টা, প্রেম এবং স্নেহে ভরা মুহূর্ত এগুলো আসবে। আপনারা একসাথে সময় কাটাবেন। বিবাহ সম্পর্কে আপনাদের আলোচনা গুরুতর হবে। দুজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারেন। যদি আপনি এখনও পর্যন্ত আপনার প্রিয়জনকে প্রস্তাব দিতে পারছেন না, তাহলে এই সময় এটা দিতেই পারেন। সেটার ক্ষেত্রে অনেক সাফল্য আছে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। কিছু গ্রহগত অবস্থানের যে জায়গা থাকছে, আপনাদের মধ্যে কিছু সমস্যা তৈরি হবে, ভুল বোঝাবুঝি, যোগাযোগের অভাব এগুলো আসবে। তবে আপনারা আপনাদের সম্পর্ককে বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। প্রেম জীবনের মধ্যে মধুরতা উপভোগ করবেন। বৈবাহিক ক্ষেত্রে মাসটা যথেষ্ট অনুকূল। গ্রহগত অবস্থান আপনাদের পক্ষে কাজ করবে, তাই সেই দিকটা আপনি খেয়াল রাখতে পারেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে আগের যে মাসগুলো আপনি উপভোগ করেছেন তার থেকে কিন্তু যথেষ্ট অনুকূল মাস এপ্রিল মাস। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে শনি, রবি, বুধ, রাহু, শুক্র তার পঞ্চম ঘরে অবস্থান। পরিবারের সদস্যদের সন্তানদের নিয়ে উদ্বেগ আছে। পারিবারিক জীবনের সম্প্রীতির লক্ষণ থাকছে। মাসের শেষের দিকে আপনাদের এই সময়কালটা অনেকটা অনুকূল। পরিবারের মধ্যে সুসম্পর্ক থাকছে, আপনাকে আনন্দ দেবে। মঙ্গল যেটা মাসের শুরুতে আপনাদের অষ্টম ঘরে ছিল, তিন এপ্রিল আপনাদের নবম ঘরে চলে যাচ্ছে, যেটা আপনাকে আপনার ভাই বোনদের কাছ থেকে সহায়তা সহযোগিতা পাওয়ার সুযোগ এনে দেবে। আপনার পজিটিভ মনোভাব বজায় রাখতে, কারণ আপনার বাবার মেজাজ একটু সমস্যা বহুল হতে পারে, বিরক্তিকর হতে পারে, তার সাথে পজিটিভ সম্পর্ক রাখুন। তবে কোনো বড় সমস্যা আসছে না। এছাড়াও বৃহস্পতির অবস্থান সঙ্গী পরিবারকে একত্রিত রাখতে অনেকটা সহযোগিতা করবে, সকলকে একে অপরকে সাহায্য করার সুযোগ দেবে। ঐক্যবদ্ধ পরিবার হিসেবে সুন্দর সময় কাটাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ, কিন্তু উদ্বিগ্নতা থাকছে, অবশেষে সুস্থ হবেন। আপনাদের ভয় দূর কিন্তু হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন মঙ্গলবার করে শ্রী হনুমান চালিসা পাঠ করুন। আর আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে চাইলে বুধবার কালো তিল দান করুন। যথেষ্ট ভালো ফল আপনারা কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।